আদিমকালে বন্ধুদের সাথে দেখা হলে মামা কি অবস্থা, কেমন আছিস, কি খবর, এগুলো জিজ্ঞাসা করতো। এক নাও মামা প্রফিট পার আওয়ার কত, কি একটা অবস্থা ভাই। ছাব্বিশ তারিখ কি রে? আসলে ছাব্বিশ তারিখ কি হবে? একটা জেনারেশনের অর্ধেক পোলাপান বইসা আছে ছাব্বিশ তারিখের অপেক্ষায়, আর ছাব্বিশ তারিখে কি সেটা না জানা আমি। আমাকে কেউ দয়া করে বলবা প্লিজ ছাব্বিশ তারিখে আসলে কি? সবাই এমন ছাব্বিশ তারিখ বড়লোক হয়ে যাবে, কোটিপতি হয়ে যাবে, বাড়ি কিনবে, নারী কিনবে, গাড়ি কিনবে, আসলে এসব কি আসলে বুঝতে পারছি না। ছাব্বিশ তারিখে কি এক একজনও পোস্ট করে সব উল্টায় ফেলতেছে, কিন্তু কখনো জিজ্ঞাসা করলে ছাব্বিশ তারিখে আসলে কি কেউ বলতেছে না। এই ভিডিও দেখে যে ছাব্বিশ তারিখ কি সেটা না বলে যাবে তার বিয়ে হবে না। আমরাও তো বাড়ি কিনতে চাই, গাড়ি কিনতে চাই, বয়ফ্রেন্ডের টাকায় আর কতদিন? আমাদের কি নিজের টাকা হবে না, গাড়ি হবে না, বাড়ি হবে না? আমাদের একটু বলো, আমরাও একটু ইনকাম করি। ছাব্বিশ তারিখ আমার এক এক বন্ধু মিলিয়নার, বিলিয়নার, ট্রিলিয়নার হয়ে যাচ্ছে। কেউ কেউ চার বিয়ে করছে, কেউ আবার কেউ আবার ট্যুরে যাচ্ছে, কেউ আবার মালদ্বীপ যাওয়ারও স্বপ্ন দেখছে। আল্লাহ কি হচ্ছে, আমাকে একটু কেউ বোঝায় বলবা প্লিজ? আমি তো ডিপ্রেশনে চলে যাচ্ছি। সবাই যদি বড়লোক হয়ে যায় আমার কি হবে? আমি কি বড়লোক হতে পারবো না? ছাব্বিশ তারিখে কিসের যদি আমি নাই জানি আমি কিভাবে বড়লোক হব? সবাই তো বিলিয়নার, ট্রিলিয়নার হয়ে যাচ্ছে, আমার কি হবে? আচ্ছা, আমার বয়ফ্রেন্ডও কি চার বিয়ের স্বপ্ন দেখছে? সেও কি ট্যুরে যাওয়ার চিন্তা ভাবনা করছে? আমার সব বন্ধুরাও বড়লোক হয়ে যাবে, তখন আমি কি করব? আমি শুধু গরিব থাকবো? এখন আমার কি করা উচিত বলেন তো আপনারা? আমার কিছু বন্ধুরা তো আমার থেকে টাকা ধার চাচ্ছে, বলছে ছাব্বিশ তারিখে নাকি আমাকে দ্বিগুণ করে ফেরত দিয়ে দিবে। আসলে কিভাবে ফেরত দেবে? আমাকে প্লিজ বড়লোক হতে সাহায্য করুন, আমাকে প্লিজ বলুন ছাব্বিশ তারিখে আসলে কি। যে বন্ধুরা পাঁচ দিনের কথা বলে পাঁচ মাস টাকা ঘোরাতো, সে বন্ধুরাও বলছে টাকা দিয়ে দিবে। আল্লাহ হেদায়েত দান করো, আমাকেও বড়লোক করো। না আর পারছি না, ছাব্বিশ তারিখ খুব দ্রুত আসুক আর সবাইকে জানিয়ে দেখ আসলে ছাব্বিশ তারিখে কি। আর আপনারা যারা যারা জানেন প্লিজ।